আমি তো শিক্ষিত, আমার বিদেশে শিক্ষা আছে, এই আছে, শিক্ষা কোথায় গেছে? শিক্ষায় বেগুনের গাছের তলায় চলে গেছে। ওনার বাড়িতে তো আমি শুনেছি নাকি যে জানলার ধারে ভোরবেলায় ভোর তিনটের সময় নানা রকম ছোট বড় লম্বা সরু বেগুন পাওয়া যায়। বেগুনে অ্যালার্জি হয়ে গেছে, আর ওদের অ্যালার্জিটাই তো হলো বিজেপি। সেই জন্য ওই মুহূর্তে উনি কটাক্ষ করে দিয়েছেন যে বেগুনের বাচ্চা, এত বেগুন খাবে তো অ্যালার্জি হবে না? যে কোনো জিনিসে তো মাপ নিয়ন্ত্রণ থাকা উচিত।
তৃণমূল বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা বলেই তো মানে বিজেপির এমন বেগুনের বাচ্চা যে হাই ডোসের কোন সার দিয়ে যে বেগুনের বাচ্চাগুলো জানে, ধরেছে, ধরে পুটলি করে ছুঁড়েছে, পুটলি করে ছুঁড়েছে। সে জায়গায় আমি থাকলে না তো ধরতাম, ধরে পেঁচিয়ে আর বাংলাদেশে ছুঁড়ে পাঠাতাম, যা সেখানে যা, সেখানে বড় বড় বেগুন পাবি, এখানে বাচ্চা বেগুন নিয়ে কাজ চলছে না। সেই জন্যই না উনি আহ বিদেশে গিয়ে বিয়ে করছে। ভারতে এতগুলো বিয়ে করে ওনার শান্তি হয়নি, বিদেশে গিয়ে বিয়ে করছে। এইসব মহিলাকে বলবো এরা শিক্ষিত সমাজের মহিলা? আপনি একজন জনপ্রতিনিধিত্ব থেকে আপনি আজকে সেই সংসদে গেছেন, সেখানে গিয়ে আপনার মুখের ভাষা এইরকম? একজন ভদ্র মহিলা, একজন শিক্ষিত সমাজের মহিলা, আপনার মুখের ভাষা এইরকম, তাহলে আমরা কি শিখবো? আমরা তো পশ্চিমবঙ্গের নারী, আপনাকে তো সাংসদ বানানো হয়েছে দেশকে উন্নত করার জন্য। আপনার থেকে আমরা নতুন গালাগালি শিখবো যে বেগুনের বাচ্চা? ছি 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 ছি। এর থেকে বলবো আমাদের বাড়িতে যারা পরিচালিকা তাদের মুখের ভাষা ভালো, তারা আপনি বলে সম্মান দিয়ে তারা কথাবার্তা বলে। বাড়ির পরিচালিকার থেকে ভাষা শিখুন। মানে লজ্জা বলে এদের কানে কোনো কিছু। বেগুনটা ওনার খুব পছন্দের, নানা রকম বেগুন উনি টেস্ট করেন, কিসের সাথে খায় আমি জানি না, হতে পারে হয়তো দেখেছি যে ওই হলুদ জল লাল জলের গ্লাস, এরম সরু স্লিভস বালা শর্ট ড্রেস, এরম করে গ্লাস নিয়ে কোন এক সাংসদের সাথে ফটো পোস্ট করতে আমরা দেখেছি। সেই মহিলাই আবার মানে মা তারাকে বলেছিল যে মদ্যপান করে, ধূম্রপান করে। এদেরকে মানে কি বলবো না, এদেরকে মানে আমার মাথা ফাতা পাগল হয়ে যায়। এনার এনার টপিক চেঞ্জ করে, কি বলতে কি বলে দেবো। এনাকে বলবো বাবা তুমি বড় বেগুন নাও, বিদেশি বেগুন নাও, বিদেশে গিয়ে বেগুন খাও, বাংলাটাকে জ্বালিও না, আর দয়া করে ভারতবর্ষকে জ্বালিও না। ওটা দিল্লি, ওটা পশ্চিমবাংলা নেই। আচ্ছা করে পুডলি করে একেবারে বিদেশের হাইব্রিড বেগুন খাইয়ে দেবে।